সোশ্যাল মিডিয়াতে যে গুঞ্জনটা উঠেছে, শাকিব খানের প্রিন্স সিনেমায় শাকিব খানের সাথে নায়িকা হিসেবে জুটি বাঁধতে যাচ্ছে বাংলাদেশের ছোট পর্দার একজন জনপ্রিয় মুখ তানজিম সায়ারা তটিনি। তটিনি যদি শাকিব খানের সাথে নায়িকা হয়ে অভিনয় করে প্রিন্স সিনেমায়, এবং আসলেই কি এই নিউজটা সত্য, শাকিব খানের সাথে যদি পর্দায় তটিনীকে দেখা যায় কতটা খুশি হবেন আপনারা? ভিডিওর নিচে কমেন্ট করেন। এবং প্রিন্স সিনেমার নায়িকা আসলে কি তটিনী থাকছে, এবং থাকলে কতটুকু ভালো হতে পারে, একটু আপনাদের ভেতরে একটু শেয়ার করে কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমি তটিনীকে খুবই কাছ থেকে দেখেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে সেলফি তোলা, এটা একেবারে স্টিল now কাছ থেকে আমি তটিনীকে খুব ভালোভাবে দেখেছি। এবং এই কাছ থেকে দেখার আগেও আমি তার বেশ মানে তার যতগুলো নাটক রয়েছে আমি প্রত্যেকটাই নাটক দেখার চেষ্টা করি এবং দেখেছি। একজন অভিনেত্রী হিসেবে তটিনীর ভেতরে অভিনয়ের যে গুণ, অভিনয়ের যে দক্ষতা, বাস্তবধর্মী যে অভিনয়ের যে একটা ব্যাপার, সেটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। একজন পরিপূর্ণ অভিনেত্রী হচ্ছে তানজিম সায়ারা তটিনী, এখানে ভুল নাই। কিন্তু তিনি যে চ্যানেল I একটা সাক্ষাৎকারও দিয়েছেন যে তিনি নাটকে যে ভালোবাসাটা পেয়েছে সে আশা করে যে সিনেমায় যদি কাজ করে তাহলে সেই ভালোবাসাটা তিনি পাবেই। Are the megastar বলে কথা, the megastar Shakib খানের সাথে যদি সিনেমায় হয় তাহলে তার কথাই নাই। এখন তটিনীকে নিয়েও অনেকেই কথা বলবেন যে শাকিব খানের সাথে হাইটে যাবে না, দেখতে শুনতে কিন্তু হেভি সুন্দর, আমি কাছ থেকে দেখেছি, খুবই সুন্দর, চেহারার গঠন খুব ভালো। কিন্তু একটা জায়গা থেকে প্রশ্ন উঠবে যে শাকিব খানের সাথে হাইটে যাবে না। হ্যাঁ, তটিনী অনেকটাই হাইটে কম। আমি আমার পাশে যখন দাঁড়িয়েছিল তখন আমার কাঁধ বরাবর, তার থেকেও একটু কম। তো যাই হোক, আমি এই হাইট নিয়ে কিছু বলবো না, হাইট নিয়ে কিছু বলতে চাই না। বাংলাদেশে অনেক হাইট কমওয়ালা নায়িকা রয়েছে, এখান থেকে কেয়া পায়েলের কথাও যদি বলেন, সেও কিন্তু অনেকটা হাইটে কম। মেগাস্টার শাকিব খানের সাথে সিনেমায় যখন কাজ করবে তটিনীকে, এই হাইট কিছু না, কিন্তু জুটি হিসেবে যদি পর্দায় শাকিব ভাইয়ের সাথে তটিনীকে কাজ করা হয় প্রিন্স সিনেমায়, তাহলে ভাই আমি 100-এ 100% বলি যে এই জুটিটা মিলবে, জুটিটা মিলবে। ওই হাইটটা কোনো ব্যাপারই না, ক্যামেরার অ্যাঙ্গেল থেকে হাইট কোনো ব্যাপারই হবে না ম্যানেজ করা। সেই জায়গা থেকে দর্শক, অনুরাগী কিংবা ভক্তদের কাছ থেকে যে ভালোবাসা, যে একটা বাজ সোশ্যাল মিডিয়াতে উঠেছে প্রিন্স সিনেমায় তটিনী থাকছে, এই বাজটা যদি পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই সত্যি করে ফেলে এবং তারা যে পথে হেঁটেছিল যে বাংলাদেশের একটা নতুন মুখ থাকবে বাংলাদেশের থেকে একটা নতুন মুখ, শাকিব খানের সাথে এর আগে কখনো সিনেমা করেনি কিংবা সিনেমায় কোনো কাজই করেনি, সেরকমই একটা লুক থাকবে, সেরকমই একটা মুখ থাকবে প্রিন্স সিনেমায়। তাহলে কি এই তটিনির কথাই কি তারা বলেছিল আকার ইঙ্গিতে? এবং রিসেন্ট তটিনির যে একটা সাক্ষাৎকার চ্যানেল I দেখলাম আমি, সেখানেও কিন্তু সিনেমা নিয়ে তিনি বেশ ভালো একটা মতামত এবং নিজের অভিজ্ঞতা কিংবা নিজের জায়গা থেকে তিনি সিনেমা নিয়ে ভালো একটা কথা বলেছেন যে আমি যদি নাটকে যে ভালোবাসা পেয়েছি, নাটক থেকে যে দর্শক আমাকে ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসাটা সিনেমা করলেও পাবো। এটা তার ব্যক্তিগত জায়গা থেকে তিনি এটা ডিজার্ভ করে, এটা তিনিও আশা করে এবং দর্শকরাও সেটা ভালোভাবেই নেবে। এখন মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমায় যদি নায়িকা হয়, আমি তাকে শুভেচ্ছা জানাবো, ভালোবাসা জানাবো ব্যক্তিগতভাবে। এখন দর্শকদের মতামত আপনারা কমেন্ট করে জানাবেন যে বিষয়টা কেমন হতে পারে শাকিব খানের সাথে পর্দায় দেখা গেলে তটিনীকে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।